আসসালামু আলাইকুম। আমরা যারা CapCut ফ্রি ভার্সন ইউজ করে থাকি, প্রতিনিয়ত আমাদের যে ধরনের প্রবলেম ফেস করতে হয়, no internet connection, effect use problem, video export problem. আপনি যদি ক্যাপকাটের এই লেটেস্ট ভার্সনটি 14.6.1, আপনি যদি এই ভার্সনটি ডাউনলোড করে ইনস্টল করেন, তাহলে আপনার এ সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এই সফটওয়্যারটি কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব।
প্রথমে আপনাকে 14.6.1 এই ভার্সনের ক্যাপকাটটি ডাউনলোড করতে হবে। কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন আমি ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব। দেখুন, অনেকগুলো প্রজেক্ট আমি ওপেন করেছিলাম, একটি প্রজেক্ট ওপেন করে নিচ্ছি। আপনারা যারা ক্যাপকাট ইউজ করেন, দেখুন এগুলো সব কিছু আমি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। ইফেক্ট অথবা অন্য অন্য যে ট্যাক্স আছে সব কিছু আমি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি ইফেক্ট ইউজ করে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এগুলো সবই ফ্রি দেখাচ্ছে, আপনি এগুলো ইউজ করতে পারবেন। দেখুন, কোনো প্রবলেম হবে না। দেখুন, আমি এটা ইউজ করব এইখানে, শুধু আপনাদের দেখাচ্ছি, কোনো প্রবলেম হবে না। তারপর দেখুন স্টিকার, তারপর দেখুন এখানে সব কিছু এগুলো ফ্রি। দেখুন, আমি আরেকটা ইউজ করব এর নিচে। দেখুন ভিডিও ইফেক্ট ইউজ করে দেখাচ্ছি আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন এগুলো সবই ফ্রি, আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন, আমি এটা ইউজ করব, দেখতে পাচ্ছেন সবই ফ্রি দেখাচ্ছে, কোনো প্রবলেম হবে না আপনার ইউজ করলে। দেখুন, এগুলো সব ফ্রি, আপনি ইউজ করলে কোনো প্রবলেম হবে না। দেখুন লাইট ইফেক্ট, এগুলো এই বাসনে যা আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলাই ফ্রি, কোনো প্রবলেম হবে না। দেখুন, আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দেখুন এইখানে সব কিছুই মোটামুটি আপনি ফ্রি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন ভয়েস ইফেক্ট, আগের যে বাসনটি ছিল ওই বাসন আপনি কিন্তু এগুলা ফ্রি ইউজ করতে পারতেন না, এগুলা পেইড বাসনে ছিল। দেখুন সবগুলোই আপনি দেখুন ফ্রি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন, আপনি সব কিছু দেখে দেখে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সর্বশেষ আপনাকে দেখুন ভিডিওটি এক্সপোর্ট করে দেখিয়ে দিচ্ছি। এক্সপোর্ট করার জন্য দেখুন এইখানে একটা ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করলাম, দেখুন কোনো প্রবলেম ফেস করা ছাড়াই এক্সপোর্ট হয়ে যাচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন, এভাবে এক্সপোর্ট করে নিতে পারবেন। এই আপডেট ভার্সনে ক্যাপকাটটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। কোনো প্রবলেম হলে গ্রুপে SMS করবেন, ওইখান থেকে সলভ করে দিব ইনশাল্লাহ।